নীলফামারীর জলঢাকা প্রেস ক্লাবের কার্যনির্বাহী আহ্বায়ক কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে প্রেস ক্লাব অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। কমিটির আহ্বায়ক এসএটিভির নীলফামারী জেলা প্রতিনিধি মাহবুবুর রহমান মনির সভাপতিত্বে এ সময় সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। সভায় প্রেস ক্লাবের যাবতীয় আলোচনা শেষে উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে গঠনতন্ত্র অনুযায়ী পূর্বের আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করে আগামী 2 জুলাই মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন পরিচালনা কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আলোচনা শেষে উক্ত সাধারণ সভার সভাপতি মাহবুবুর রহমান মনি বলেন,
উপস্থিত অস্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য সদস্যবৃন্দ, সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি সশ্রদ্ধ আদাব। অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে ভালো চলবে এই প্রত্যয়কে সামনে রেখে প্রেস ক্লাবের যে গঠনতন্ত্র প্রায় এক বছর সবার অক্লান্ত পরিশ্রম করে একটি গঠনতন্ত্র নির্মাণ করা হয়েছে। এই জন্য সকলের সহযোগিতায় পেয়ে আমরা এটা করতে পেরেছি, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা গঠনতন্ত্রের আলোকে সদস্যের যে রূপরেখা, সেই রূপরেখা অনুযায়ী আমরা এখানে সদস্য যারা সাংবাদিকতা করে, এদের কাছ থেকে আমরা সদস্য পদ নিরূপণ করতে পেরেছি গঠনতন্ত্র অনুযায়ী, সবার সহযোগিতা, এই জন্য আবারও কৃতজ্ঞতা সকলের সহযোগিতার কারণে। পাশাপাশি এখানে আমরা আজকে 18 জন, 20 জনের মধ্যে 18 জন উপস্থিত হয়েছি এই সভায়। তো সংখ্যাগরিষ্ঠ সদস্যের এখানে মতামত এসেছে যে আসলে দীর্ঘদিন প্রেস ক্লাব কোর্ট সহ অন্যান্য সমস্যায় জর্জরিত ছিল, এগুলোর থেকে আমরা নতুন গঠনতন্ত্র তৈরি করে সেগুলো আমরা অতীতকে ভুলে যেয়ে আগামী যে গঠনতন্ত্র অনুযায়ী চলবে প্রেস ক্লাব, সেগুলো সামনে রেখে আমরা এই 20 জন সদস্য একসাথে এক হাতে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন এই প্রেস ক্লাবটাকে আগামী একটা সুন্দর প্রেস ক্লাব তৈরি করতে পারি, সে বিষয়ে সবার আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছি।
পাশাপাশি এখানে আপনারা বলছেন যে প্রায় এখানে 18 জন মতামত, আমি সহ এর আগে আমি বাদ দিয়ে 17 জন মতামত দিয়েছেন। সবাই বলছেন যে আসলে নির্বাচন একটা হওয়া উচিত। আসলে নির্বাচন হলে প্রতিষ্ঠানের নির্বাচনের প্রক্রিয়া থাকলে নির্বাচন হলে সেটি একটি সৌন্দর্য বর্ধন করে আমি মনে করি।